বন্ধুরা আসসালামু আলাইকুম। RK Haat Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রয়েছি বাংলাদেশের রাজশাহী বিভাগের অন্যতম একটা জেলা বগুড়া। আর এই বগুড়া জেলার ফলের হাটিতে আজকে আমরা দেখব বিভিন্ন জাতের যে ফল রয়েছে বগুড়ায়, সেটা কী দামে বিক্রি হচ্ছে আর চাহিদাগুলো কীরকম। তো বন্ধুরা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, বগুড়ার এই ফলের আড়তটা অবস্থানটা একটু বলে রাখি কোথায় রয়েছে। এটা হচ্ছে সাতমাথা রোডে, স্টেশন, বগুড়ার স্টেশনের ঠিক পাশেই বাইতুন নূর জামের মসজিদ রয়েছে, ঠিক তার অপোজিটে রয়েছে এই বগুড়ার ফলের আড়ত। এখানে পর্যাপ্ত পরিমাণের ফলের আড়ত রয়েছে। অর্থাৎ এখানে আপনারা দেখবেন দেশি বিদেশি সমস্ত ফলই আপনারা দেখতে পাবেন বগুড়ার এই ফলের আড়তে। আমরা কথা বলবো এখানে একটা বিক্রেতার সাথে, আর আমরা কথা বলার চেষ্টা করব এখানকার ক্রেতার সাথে। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা একটা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি আর দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাড়ি কোথায়?
এখানে।
আপনারা তো ফলের ব্যবসা করেন।
জি।
আজকে কি কি ফল আপনাদের সংগ্রহে আছে?
আজকে আসছে কমলা, কেন কমলা, আঙ্গুর, বেদানা, আপেল, মালটা,
এগুলো আছে।
এগুলো।
আমাকে একটু দামগুলো বলবেন?
এই যে এটা হচ্ছে আপনার 4500 টাকা এক ক্যারেট।
নাম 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 বলেন তো এটা।
এটার নাম হচ্ছে কেনু কমলা।
আচ্ছা, কেনু কমলা।
হ্যাঁ,
হ্যাঁ বলেন না, এটাকে বলেন। এটা এক কেজি
এটার দাম হচ্ছে 4500 টাকা ক্যারেট, এক ক্যারেট।
এক কেজি 4500।
এক ক্যারেট আপনার ওই যে 23 কেজি 24 কেজি, এক ক্যারেট সহ হচ্ছে আপনার 25 কেজির মতো প্রায়।
এক কেজি কতটি আসে, কয় কেজি আসে? আচ্ছা, এই ফল তো আপনার হচ্ছে ক্যাট বাদ দেয় হিসেব হয়, বাদ দেয় হিসেব হয়।
হ্যাঁ, একবার দিয়েছে
এটা একই মাল তাই তো?
জি। এটা কমলা।
আচ্ছা, তারপর
এটা আছে আপনার সোলাপুরি আঙ্গুর, এখানে আছে মনে করেন প্রায় 11 কেজির মতো। এটার দাম আছে 3600 টাকা পাইকারি রেট।
3600 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গোল আঙ্গুর, এটার দাম আছে 3000 টাকা, ওটা একই ওয়েট।
আচ্ছা ঠিক,
আর এটা আছে আপনার 3300 টাকা।
আচ্ছা
এটা নাসিকের আঙ্গুর, আপনার 3300 টাকা।
3300 টাকা।
হ্যাঁ,
আর কি কি আছে আপনাদের এখানে?
ওই ডালিম আছে।
আচ্ছা, ডালিমটা কত হচ্ছে?
ডালিম মানে এখন বাজার বেশি তো দাম প্রায় 400 টাকা, 450 টাকা, ছোটো বড় মাকের আছে 380 টাকা, এরকম দাম আছে পাইকারি রেট কেজি।
আচ্ছা, এই এই বেদানাটা কোথাকার? এটা ডালিম না ওটা ইন্ডিয়ান?
এটা হচ্ছে আপনার হচ্ছে রাজস্থানের, ইন্ডিয়া রাজস্থানের।
আচ্ছা, আমাকে একটু বলেন, ফলের যে দামটা আছে গত সপ্তাহ থেকে এই সপ্তাহের দামটা কেমন চলতেছে, কম না বেশি?
সপ্তাহে এখন একটু বেশি বাড়তেছে। গত সপ্তাহে অনেক সময় ওয়েদার কারণে অনেক সময় লোকসান হয়েছে, এক সপ্তাহে একটু বাঁচতেছে, রোদে উঠতে পরে একটু বাড়ছে। হ্যাঁ।
আপনারা তো পাইকারি বিক্রি করে থাকেন, আপনাদের এই দোকানের নামটা কি?
জি। এটা 4 স্টার ফলন।
আপনার মোবাইল নাম্বার বলবেন?
হ্যাঁ, বল। 01837055062।
আচ্ছা, যদি মোবাইলে কেউ যোগাযোগ করে দাম দর জিজ্ঞাসা করে বা নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ, দাঁড়াও।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমরা রয়েছিলাম বা বগুড়ার বিখ্যাত ফলের আড়ত থেকে আপনাকে আমরা জানাচ্ছিলাম যে আজকের এই ফলের দাম দরগুলো কীরকম। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা রয়েছি মন ট্রেডার্সের সামনে। বন্ধুরা, আমরা রয়েছি এখন বগুড়া আড়তের ফলের আড়তের সামনে। আর এই ফলের আড়তের একটা শতাধিকের সঙ্গে আমরা কথা বলবো আর জানার চেষ্টা করবো আজকে কি কি ফল রয়েছে, দামগুলো কীরকম, কোন দেশ থেকে ফল আসছে। তো আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টা আগে দেন।
আমার যে আমি এই মুন ট্রেডার্সের পরিচালক আর কি, পরিচালনা করতেছি আমি।
আপনারা কি সব আপনাদের কাছে সব বিদেশি ফল আছে?
হ্যাঁ, সব বিদেশি ফল, দেশি কোনো ফল আমাদের কাছে বর্তমানে নাই।
তো বিদেশি ফলের বর্তমান দাম দরগুলো কেমন যাচ্ছে, মানে দামটা
মানে প্রচুর, যা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, যার কারণে আমরা ব্যবসায়িকভাবে একটু ক্ষতিগ্রস্ত হচ্ছি।
বৃদ্ধি হওয়ার কারণটা কি মনে হয় আপনি
এগুলো ট্যাক্স, ভ্যাট, ডিউটি এগুলোর কারণে আর কি। হ্যাঁ,
একটু আমাদেরকে বলেন, আজকে কি কি সংগ্রহ আছে আপনাদের ফল?
আমার কাছে আছে মিতুল, এটা আনার বলে আর কি, ইন্ডিয়ান এটা আর কি।
আচ্ছা, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এক ক্যারেটে কটি থাকে?
আঙ্গুর, কালো আঙ্গুর আছে, এক ক্যারেটে 19 কেজি থাকে।
19 কেজি থাকে।
জি,
আচ্ছা, এগুলোর কেজি দামটা একটু বলেন,
এটার দাম আপনার 350 টাকা কেজি, আমরা পাইকারি বেচতেছি আর কি।
পাইকারি রেট।
হ্যাঁ, 350।
আচ্ছা, 350।
ছোটোগুলো আর একটু দাম কম আছে, বড় আরও দাম বেশি আছে, বড়গুলো 500 পর্যন্ত আছে।
আচ্ছা, তো সর্বোচ্চ বলতে 500, আর সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন 320 টাকা এখন বর্তমান বাজারে।
320 টাকা।
জি।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন যাব হচ্ছে আঙ্গুর, কালো আঙ্গুর। ভাই বলেন দেখি এটার জাতটার নামটা বলেন।
হ্যাঁ, এটা কালো আঙ্গুর, এটা ইন্ডিয়ান এটা।
আচ্ছা, ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা এক ক্যারেটে থাকে 10 কেজির মতো থাকে, দাম প্রায় 4400-4400 টাকা এক ক্যারেট।
আচ্ছা, এটা এক ক্যারেটে কটি থাকে? 10 কেজির মতো থাকে। 14, এক ক্যারেটের দাম।
হ্যাঁ, যেটা এর আগের দাম ছিল 2200-2300 টাকা বা 2400 টাকা।
আচ্ছা, কতদিন আগে ছিল এই দামটা?
এটা ধরুন গত বছরই হয়তো এরকম ছিল।
আচ্ছা, এবার দামটা ডাবলের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, প্রায়।
আচ্ছা, তারপর কি আছে আপনাদের কাছে?
সাদা আঙ্গুর আছে,
আচ্ছা, সাদা আঙ্গুরটা।
সাদা আঙ্গুরটা খোলা নাই।
এই যে সাদা বন্ধুরা দেখুন, সাদা আঙ্গুর রয়েছে। এটা কোথাকার আঙ্গুর ভাই?
এটাও ইন্ডিয়া।
এটাও ইন্ডিয়ার।
হ্যাঁ, এটা 10 কেজির মতো থাকে।
এক ক্যারেটে কত থাকে এটা? 10 কেজি থাকে।
জি, এর দাম আপনার বর্তমান দাম আপনার 3600 টাকা।
এর দামটা কেমন যাচ্ছে? 3600, 3600, 3500।
হ্যাঁ, 36-35।
তারপরে এইটা?
এটা সাউথ আফ্রিকার মালটা, এটা
আচ্ছা, সাউথ আফ্রিকার মালটা।
3200-3300 টাকার এরকম দাম। এটা থাকে 14 কেজি থাকে।
আচ্ছা, 14 কেজি আছে।
হ্যাঁ,
দামটা একটু বলেন।
3600 টাকা, 35-36,
3600 টাকা। এই দাম যেটা বলতেছেন, বার্গেনিং করার কোনো সুযোগ আছে না ফিক্সড দাম বলতেছেন?
এ প্রায় ফিক্সড আর কি, হয়তো সামান্য কিছু 50 টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যেটা,
এটা আপেল, চায়না আপেল, এটা দুটোই চায়না আপেল, দুটো দুই রকম, একটা ক্রাউন বলে আর একটা বলে হানি ফুজি।
আচ্ছা আচ্ছা, চায়না আপেল। আচ্ছা আচ্ছা, হানি। আচ্ছা, এইটার দামটা কিরকম যাচ্ছে? এটা ক্রাউনটা 4000 টাকা ক্যারেট।
এটা 4000 টাকা। হ্যাঁ, এক একটা 20 কেজির মতো থাকে।
এক ক্যারেটে কটি আসবে? 20 কেজি। বন্ধুরা, এক ক্যারেটে এটাতে 20 কেজি থাকবে ক্রাউন। আর হচ্ছে হানি, এটা হানি বলে নাকি? বন্ধুরা এটা হানি যাচ্ছে। আর এই হানির দামটা কেমন যাচ্ছে সেটা একটু শোনার চেষ্টা করি। হানির দামটা কেমন যাচ্ছে?
এটাও 4000-ই,
4000 যাচ্ছে। দাম সবগুলো বাড়তির দিকে এখন।
সবই বাড়তি। হ্যাঁ, আর খেজুর আছে বর্তমানে।
আচ্ছা, আর কি আছে আপনাদের কাছে? বন্ধুরা আমরা একটু দেখি, খেজুর রয়েছে আজকে। তো এই খেজুরটা একটু দেখান যাবে কি হালকা দু একটা?
খেজুর তো খোলা খুব কম হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরকম করে দেখালে হবে। বন্ধুরা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি। খেজুর রয়েছে আজকে ভাইদের কাছে প্রচুর পরিমাণে খেজুর আমরা দেখতে পাচ্ছি, কারণ আপনারা জানেন যে সামনে রোজা আসতেছে, যার কারণে খেজুর চাহিদাটা বেশি রয়েছে। এগুলো সব দুবাই থেকে আসছে, তাই তো?
দুবাই। হ্যাঁ, দুবাই বলে।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসেন?
না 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 না, আমরা ইম্পোর্টারের কাছ থেকে হ্যাঁ,
ইম্পোর্টের কাছ থেকে নিয়ে আসেন, ইম্পোর্টের কাছ থেকে নিয়ে আসেন। তো এগুলো কেজি কত করে বা কি হবে কি বিক্রি হয়, মানে এটা আপনাদের?
এটা ক্যারেট 10 কেজি আছে ওজন। এটা আপনার দাম হলো আপনার 2000 টাকার মতো, 2000-2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা।
হ্যাঁ, আবার অনেক বেশিও আছে, এটা কম দাম।
আচ্ছা আচ্ছা,
ওই যে ওইটা আছে 10 কেজির দাম আপনার, ওটা 2100 টাকা, ওটা 10 কেজি।
10 কেজি দাম 2100 টাকা।
হ্যাঁ, এটার নাম বলে যে জিয়াদি বলে আমাদের দেশে।
ওইটার দামটা কি? আচ্ছা, জিহাদি বলে এটা।
হ্যাঁ,
ওটা হলো কত কেজি বললেন? এটা 10 কেজি, দাম
10 কেজি এটা। হ্যাঁ, আপনার 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, এটা সম্ভবত ইরাক প্রোডাক্ট অফ, হ্যাঁ এটা ইরাক।
আচ্ছা, ইরাকের। বন্ধুরা আপনারা দেখছেন ইরাকের প্রোডাক্ট, অর্থাৎ বিভিন্ন দেশের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো ভাই সব মিলে এখন একটু বলেন আমাদেরকে চাহিদাটা কেমন আছে বর্তমান বাজারে?
চাহিদা স্বাভাবিকের তুলনায় একটু কম, মানে রেট দাম বেশি হওয়ার কারণে মানুষের একটু চাহিদাটা কমে গেছে, কারণ ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, অতিরিক্ত দাম, মানে মানে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বরাবরই এই সময়টাতে কি এরকম দাবি থাকে?
এটা সিজন সময় বলে আমাদের এখানে, এখানে আর একটু কম থাকার কথা। গত বছরই যেটা ওই যে কমলা যেটা দেখলেন, যেটা কমলা কথা বলে, ওইটা গত বছরই 500-700 800 টাকা করে কম ছিল।
আচ্ছা,
তো যার কারণে এমনি সারা বাংলাদেশে ব্যবসায়ী খারাপ, সেদিক থেকে আরও আমরাও একটু আরও মানে ক্ষতিগ্রস্ত হচ্ছি আর কি দাম বেশির কারণে।
আপনার নাম্বারটা একটু বলেন তো।
নাম্বার 01711364148।
জি, আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এতক্ষণ দেখলাম মন ফলের আড়ত থেকে আমরা বিভিন্ন ফল, বিদেশি ফল যেগুলো রয়েছে সেগুলোর সঙ্গে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, আমরা রয়েছি বগুড়ার বিখ্যাত ফলের আড়তে আমরা রয়েছি। আর এই ফলের আড়তের অবস্থানটা হচ্ছে ঠিক সাতমাথার সঙ্গেই রেল স্টেশনের সংলগ্ন বাইতুন নূর জামের মসজিদের ঠিক পাশে রয়েছে। আমরা একটা বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলি আর বাজারের আপডেটটা আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম শহীদ।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো ফলের ব্যবসা করেন, তাই তো?
হ্যাঁ, ফলের
আপনি কি কি ফলের ব্যবসা করেন?
আমরা বেশিরভাগ বিদেশি ফলে বিক্রি করি।
আচ্ছা, কি কি সংগ্রহ আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আগুন আছে, এই বেদিনা আছে, ভুটান কমলা আছে, এই দুই প্রকারই মাল আছে।
জি। আচ্ছা, ভুটান কমলা আছে আর হচ্ছে বেদানা আছে।
হ্যাঁ, আজকের মনে হয়।
আচ্ছা, এটার দামটা কেমন যাচ্ছে একটু বলবেন?
এটার দাম কিছুদিন আগে বেচলাম এটা 300 করে, এখন কেজিকে 50 টাকা করে দাম বাড়তি।
জি জি,
এটা এখন বেচতেছি 300 400 টাকা করে।
মানে এটা কেজি?
হ্যাঁ, কেজি মানে 5 কেজির নিচে তো আমরা বিক্রি করি না, পাইকারি দোকান তো 5 কেজির নিচে বিক্রি করি না।
জি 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 হ্যাঁ জি
আর যদি কেউ গোটাল ক্যারেট নিতে চায় ক্যারেট হিসেবে দাম করে দিই, আর যাই খুচরো নিতে চাই তার 5 কেজি নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সবই হলো 5 কেজি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে ভুটান কমলার?
ভুটান কমলা এটা হচ্ছে আপনি 4 চালনি ভুটান কমলা, এটার দাম 4500 টাকা
আচ্ছা আচ্ছা, এক ক্যারেট
এক ক্যারেট। আপনি এর ওজন হবে 25-26 কেজি ওজন হবে।
25 থেকে 26 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এইটার গত সপ্তাহে দামটা কেমন গেছিল?
এটা গত সপ্তাহেও যে বাজার এখনও বাজারটা ওই রকমই আছে, ওই রকমই আছে।
ওই রকমই আছে। আচ্ছা, তো এখন আপনারা কোথায় কোথায় মানে পাইকারি দেন? আপনারা পাইকারি কোন কোন জায়গাতে দেন?
আমরা এই বগুড়া থেকে যাই, বগুড়া থেকে আপনি মহাস্থান যাবে, বগুড়া শেরপুর যাবে, এইদিকে আপনি দুপচাচিয়া যাবে, বগুড়া যে ডিস্ট্রিক্টগুলো আছে সব ডিস্ট্রিক্টে এই মালগুলো চলে যায়।
সব ডিস্ট্রিক্টে চলে যায়।
হ্যাঁ, এমনকি এই বগুড়া থেকে রংপুরও যায়, রংপুর যায়, সিরাজগঞ্জের লোক ওখান থেকেও আসে, নওগাঁ থেকেও আসে, মানে বগুড়া আশেপাশে যে জেলাগুলো ওখান থেকেও আসে বগুড়াতে এই মালগুলো কিনতে।
আপনাকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে এই বগুড়ার ফলের আড়ত থেকে দেশে বগুড়া জেলা আশেপাশে থেকে বিভিন্ন জেলা থেকে এখানে মাল সংগ্রহ করে থাকে এবং সেখান থেকে এনা মালগুলো পাঠিয়ে দিয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আপনারা দেখছেন RK হাট বাজারের ফলের আড়তের একটা আমরা রয়েছি। আমরা একটু এক ক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলবো, কি কি ক্রয় করেছে আর দামগুলো কিরকম সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি 9 মাইল।
আপনি এখানে কেন আসছেন আজকে আড়তে?
ফল কিনতে।
আচ্ছা, আজকে ফল কিনছেন?
জি।
কি কি ফল কিনলেন?
আপেল, কমলা, মালটা, বেদেনা, খেজুর, তারপরে আপনার পাতা কমলা, বড়ি,
আচ্ছা আচ্ছা, সবগুলো কিনলেন?
সবগুলো।
তো একটু দাম বলেন তো, কি কোনটা কি দামে কিনলেন?
না, আপনার আপেল 4500।
ক্যারেট?
হ্যাঁ, না কার্টুন। হ্যাঁ, কার্টুনে থাকে আপনার 19 কেজি। তারপরে যে আঙ্গুর নিলাম 2500 টাকা, লাল আঙ্গুর, ওটার দামও বৃদ্ধি। তারপরে আপনার পাতা কমলা, এটার দামও বৃদ্ধি। প্রতিটা মালের দামই বেশি। খেজুর আছিল 1400 টাকা 10 কেজি বস্তা, ওটা এখন 1500। রমজান না আসতে মনে করেন যে বাইরে যাচ্ছে সবের দাম।
বাড়ার কারণটা কি মনে হয় আপনার ব্যক্তিগত ধারণা, কি কারণে দাম বাড়তেছে বলে মনে হয় আপনার কাছে?
কে জানে, সেটা তো আর বলতে পারছি না, এটা বড় বড় ব্যবসায়ীরা বলতে পারে।
এটা জিজ্ঞাসা করেননি যে দাম বাড়ার কারণটা কি, বা ওদের ব্যবসায়ীদেরকে জিজ্ঞাসা করেন?
হচ্ছে না। বেদানা ছিল আপনার 340 টাকা 50 টাকা দিয়ে বেদানা, সেই বেদানা কিনলাম আর 390 টাকা কেজি। কালীগঞ্জে ইম্পোর্ট হয়নি, দাম বেশি। হ্যাঁ, কালীগঞ্জে ইম্পোর্ট হচ্ছে না।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছিলাম যে যারা ক্রেতা ভাইয়ের সঙ্গে আমি কথা বললাম যে দামটা বরাবরই বেশি রয়েছে, এক্সপোর্ট ইম্পোর্টের সীমাবদ্ধতার কারণে দামটা বেশি রয়েছে। আপনারা দেখছেন বগুড়ার ফলের আড়তে রয়েছি আমরা, আর ফলের আড়ত থেকে বিভিন্ন আপডেট আপনাদের সামনে আমরা শেয়ার করছি। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখলেন সবাইকে যা আন্তরিক ভালোবাসা। পরবর্তী ভিডিও দেখতে চাই লাইক সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। তো বন্ধুরা, সব সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।